হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আবারও একটা তোমাদের কাছে নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের কাছে নতুন ভিডিওতে welcome জানিয়েই আজকের এই ভিডিও স্টার্ট করছি। পুরো ডাহাপাড়া ধামটা ঘুরে দেখাবো। তো চলো স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা করতে থাকো। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি বলবো, আমার এই চ্যানেলে কেউ যদি নতুন হয় তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে এটি লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। এটি হচ্ছে লালবাগ স্টেশন। তো এই স্টেশনে দাঁড়ালাম কারণ একটা ফ্রেন্ড ওঠার ছিল, সে উঠেও পড়েছে আর ট্রেনটি ছেড়েও দিল। এই যে দেখতে পাচ্ছ যাচ্ছে ডাহাপাড়া ধাম, দেখতে পাচ্ছ। তো কন্টিনিউ করতে থাকো, পুরো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তো এটি হচ্ছে সেই ডাহাপাড়া ধাম। এই যে দেখতে পাচ্ছ ডাহাপাড়া ধাম, নেমে পড়েছি আমরা স্টেশন স্টেশনে। তো এবার হেঁটে হেঁটে আমরা রোডে যাব। তোমাদের লোকটা একবার দেখে নাও। এই যে আমরা তিন বন্ধুই একসাথে আছি। এবারে আমরা টোটোয় চাপবো, টোটোয় চেপেও পড়লাম। এখান থেকে বেশিটা দূর নয়, তবে আমরা অচেনা তাই টোটোতে চেপেছিলাম। যে দেখতে পাচ্ছ কাছাকাছি চলে এসেছি, ওই যে দেখতে পাচ্ছ এখানে। আর এটা হচ্ছে মেন গেট। তো আমি তো খুব এক্সাইটেড হয়েই আছি, এই মন্দিরটা আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো কত ভক্তবিন্দু যাওয়া আসা করছে দেখতেই পাচ্ছ এই রোড দিয়ে। তো আমরাও যাচ্ছি তিন বন্ধু। তো পুরোটাই শেয়ার করব তোমাদের কাছে, কি কি করছি না করছি। স্কিপ না করে কন্টিনিউ দেখার জন্য অনুরোধ রইল ভিডিওটি। তো আমরা কাছাকাছি চলে এসেছি, যে দেখতে পাচ্ছ অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর এখানে মেলা বসেছে, আইসক্রিমের দোকান, এই যে পাশে একটা পুকুরও আছে দেখতে পাচ্ছ পুকুরটি। চলো ডাহাপাড়া ধাম সম্পর্কে কিছু তথ্য জেনে নাও।
ডাহাপাড়া ধাম প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান। এই এলাকায় প্রতি বছর ঘটে অসংখ্য ভক্ত সমাগম। মুর্শিদাবাদের মুকুন্দবাগ অঞ্চলে প্রাচীন এই মন্দির সংস্কার হয় চোদ্দশো সাত সালে। ভক্তদের কথা ভেবে তৈরি হয় ডাহাপাড়া ধাম হল্ট স্টেশন। পাশেই রয়েছে ডাহাপাড়া ঘাট। মন্দির লাগোয়া আশ্রমের পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী। তার উত্তর পশ্চিমে জেলার প্রধান পর্যটন কেন্দ্র হাজারদুয়ারি প্যালেস। আশ্রমের পশ্চিমে প্রায় তিন কিলোমিটার দূরে সতীপীঠ কিরীটেশ্বরী মন্দির। স্থানীয়দের দাবি, ডাহাপাড়া ধাম, হীরাঝিল, রানী ভবানী মন্দির ও কিরীটেশ্বরী মন্দির ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে উঠুক। এতে তাদের কর্মসংস্থান যেমন হবে, তেমনই ঘটবে আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়ন। এর বক্তব্য, ডাহাপাড়া ধাম ও আশপাশের দর্শনীয় সব এলাকা জিয়াগঞ্জ, আজিমগঞ্জ পুরসভার অন্তর্ভুক্ত হলে এলাকার উন্নতি তো হবেই, আলাদা মাত্রা যোগ হবে মুর্শিদাবাদের পর্যটন মানচিত্রে। মুর্শিদাবাদ থেকে সোমা ওয়াইতির রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
মুর্শিদাবাদ জেলায় সর্বোচ্চ মন্দির ডাহাপাড়ায় প্রভু জগবন্ধু সুন্দরবনের মন্দির। হাজারদুয়ারির উত্তর পশ্চিম দিকে ভাগীরথীর পশ্চিম পাড়ে প্রভু জগন্নাথ বন্ধু জন্মভিটায় অবস্থিত। একশো আঠেরো ফুট উচ্চ এই মন্দিরটি দু হাজার থেকে দু হাজার তিন সালে নবকলে নবকলেবরে নির্মাণ করা হয়। আজ এই ভিডিওটিতে এই অপূর্ব মন্দিরের সম্পূর্ণ বিস্তারিত তথ্য ও প্রভু জগন্নাথ বন্ধু সুন্দরের জীবন বৃত্তান্ত তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত ভক্তবিন্দু খেতে বসেছিল। আর এটি হচ্ছে পুকুর। তো পুকুরটা কত সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে বলবে। তো অনেকেই ভক্তবৃন্দ এখানে যাওয়া আসা করছে, ঘুরছে। এখানে মেলাও বসেছে, তো মেলাটাও তোমাদের কাছে শেয়ার করব। তার আগে আমাদের এই ভিডিও চ্যানেল ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। মুর্শিদাবাদ জেলায় এই মন্দিরটি ডাহাপাড়া ধামে অবস্থিত। এই মন্দিরটি অনেক বড় অ্যান্ড এখানে অনেক বড় অনুষ্ঠান হয় প্রতি বছরের মতো, এবছরও হচ্ছে। যেহেতু আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ কত ভক্তবৃন্দ এখানে। তো আমাদের সাথে আছে তিন বন্ধু। তো এখানে ফুল গাছে পার্কিং করা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। যদিও এ দুপুরবেলা ছিল, বিকেলবেলা আসতে পারিনি, দুপুরবেলাতেই এসেছিলাম। তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো দেখো এবার কন্টিনিউ। তো আমরা এই মন্দিরের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখানে সকল ভক্তবিন্দুরা এখানে হরিনাম শুনছে, হরিনাম হচ্ছিল আর কি এখানে। তো কত ভক্তবিন্দুরা এখানে হরিনাম শুনছে, দেখতে পাচ্ছ কত ভিড়। এই যে অনেক লোকজন, কয়েক হাজার। আর ওপরে ডেকোরেশনটা দেখে নাও, পুরো মার্বেলের দিয়ে তৈরি। আর এতটা ঠান্ডা এই জায়গাটা, কি কি বলবো তোমাদেরকে গাইস। তো আমরা এই ধামে অনেকক্ষণই সময় কাটিয়েছি, প্রায় চারটে পাঁচটা অবধি সময় কাটিয়েছি। তো এই যে এটি হচ্ছে বেরোনোর গেট, অবশ্য আর একটা গেট আছে। তো পার্কটা একবার দেখে নাও, ফুল গাছের পার্ক কত সুন্দর। এখানে যে আসবে তার যেতে ইচ্ছে করবে না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা, মন্দিরটা তো পুরো ঘুরে ঘুরে দেখালাম। তো চলো এবার মেলার দিকে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। তো আস্তে আস্তে আমরা মেলার দিকেই এগিয়ে যাচ্ছি, তোমাদের কাছে মেলাটা দেখাবো এই জন্যই। তো এখানে দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমরা মেলার কাছে এগিয়ে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ একটি দোকান, দোকানে পাথরের ঠাকুর বিক্রি হচ্ছে আর কি। আর এখানে কত ভিড়, ভক্তবিন্দুরা আছে। আস্তে আস্তে আমরা মেলার দিকেই যাচ্ছি, তো কন্টিনিউ করতে থাকো, মেলাটা দেখার অনুরোধ রইল। তো এই মেলাতে বিক্রি হচ্ছে ঠাকুর, কাঠের মালা, এই যে দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো বিক্রি হচ্ছে, কাঠের মালাও বিক্রি হচ্ছে। তো আমি তো ভাবলাম এটা মায়াপুর, তবে মায়াপুর নয়, তো মায়াপুরের মতোই জায়গাটি বলতে পারো। তো খুব সুন্দর জায়গা একটি। তো মেলাতে প্রবেশ করে ফেললাম আমরা। তো মেলায় কি কি আছে না আছে দেখতে থাকো continue. Hey bro, welcome to Dahapara Dham Jagannath Bandhu মন্দির মেলা উৎসব। তো বন্ধুরা, এটি একটি গেট, এটি বাহির পথ আর কি, প্রবেশ পথ আর একটি তোমাদেরকে ফার্স্টেই দেখিয়েছিলাম। তো এটা বাইরের গেটের ডেকোরেশন এইভাবেই করা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো আমার প্রিয় দর্শকরা, পুরো মন্দিরটা তো তোমাদের কাছে সব কিছুই ঘুরে ঘুরে দেখানো হলো। তো চলো এবার মেলায় ঘুরে আসি। তো কন্টিনিউ করতে থাকো। তো মেলাতে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছ। তো এটাই হচ্ছে dahapara ধামের বিরাট বড় মেলা উৎসব। এই মেলাতে কি কি আছে না আছে সেটাই বলবো, দেখতে থাকো কন্টিনিউ।
তো বন্ধুরা, মেলা তো সব কিছুই দেখলে, তো চলো এবার দেখে এসো কোন কোন নাগরদোলা বসেছে আর কোন কোন নাগরদোলা আছে এখানে। তো আমার প্রিয় দর্শকরা, তোমরা কারা কোন নাগরদোলায় চেপেছ কমেন্টে জানিয়ে দাও, আমি এসে রিপ্লাই দেব। এখানে তো বিভিন্ন ধরনেরই নাগরদোলা আছে, বাট তোমরা কোন নাগরদোলাটায় চেপেছো সেটাই কমেন্টে বলে যাও। আমরা যেহেতু দুপুরবেলাতে এসেছি তাই এই নাগরদোলাগুলো বন্ধ আছে। তো এই ফার্স্ট টাইম দেখছি জামা কাপড় বিক্রি হচ্ছে মেলাতে। এই যে দেখতে পাচ্ছ কত শাড়ি, বাচ্চাদের জামা বিক্রি হচ্ছে এখানে, তো কত শাড়ি দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমাদের কাছে সব কিছুই শেয়ার করে সব কিছুই দেখালাম আর কি, মেলা, পুরো মন্দিরের ডেকোরেশন, হরিনাম থেকে পুরোটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Tata, bye.